আসসালামু আলাইকুম অ্যাকশন প্রেমীরা, আজকে আমরা কথা বলবো দুই মেগা প্রজেক্ট নিয়ে, bollywood-এর Baaghi4 আর সাউথের লেজেন্ডারি BaahubaliTheEpic। প্রথমেই আসি Baaghi4-এ। TigerShroff আবার ফিরছেন রনি চরিত্রে, সঙ্গে রয়েছেন সঞ্জয় দত্ত ভয়ঙ্কর ভিলেন হিসেবে। নতুন লিড কাস্টে আছেন সোনম বাজওয়া আর সাবেক মিস ইউনিভার্স হরনাজ সন্ধু। সিনেমাটি 5ই সেপ্টেম্বর 2025 মুক্তি পেতে যাচ্ছে। কাহিনীতে রনি ভয়াবহ ট্রেন দুর্ঘটনার পর মানসিক টানাপোড়েনে পড়ে যান। রিয়ালিটি আর হ্যালুসিনেশনের মাঝে ফেঁসে গিয়ে সত্য খুঁজে বের করার জন্য শুরু হয় রক্তাক্ত যুদ্ধ। শুটিং হয়েছে মুম্বাই, হায়দ্রাবাদ আর বিদেশের কিছু লোকেশনে। এবার দর্শকরা পাবেন আরও ডার্ক, আরও র, R-rated action. এবার আসি Baahubali the Epic-এ। এস এস Rajamouli তার 10 বছরের ম্যাজিক উদযাপনের জন্য একসাথে আনছেন Baahubali the beginning R Baahubali 2 the conclusion একটি রিমাস্টার্ড এডিশনে। উন্নত ভিজুয়াল, ডলবি অ্যাটমস সাউন্ড আর একেবারে নতুন কিছু দৃশ্য যোগ করা হয়েছে। এপিক কাহিনীটি মহিষ্মতি সাম্রাজ্যের সিংহাসন দখল আর দুই ভাই অমরেন্দ্র ও ভল্লালদেবের দ্বন্দ্বকে কেন্দ্র করে। প্রেম, বিশ্বাসঘাতকতা আর যুদ্ধ সবকিছু মিলিয়ে তৈরি হয়েছে ভারতের সবচেয়ে বড় সিনেম্যাটিক এক্সপিরিয়েন্স। শুটিং হয়েছিল হায়দ্রাবাদের রামোজি ফিল্ম সিটি, কেরালা আর রাজস্থান জুড়ে। সিনেমাটি আসছে এই বছরের দিওয়ালি, 31শে অক্টোবর। তাহলে বন্ধুরা, কোন মুভি আপনার কাছে বেশি এক্সাইটিং? অ্যাড্রেনালিন পাম্পিং Baaghi4 না লেজেন্ডারি BaahubaliTheEpic?